Hi friends, good morning. সবাই কেমন আছো? এখন বাজে সাড়ে দশটা আর আমি আমার ব্লগ এখান থেকে স্টার্ট করছি। আজকে তোমাদের জন্য একটা ভালো রেসিপি বানাবো, তো তোমরা সবাই দেখতে থাকবে, ঠিক আছে? রেসিপিটা আজকের আমি কিনেছি বাজার থেকে পাউস মাছ। বন্ধুরা, আজকে আমি বাজার থেকে পাউস মাছ কিনে নিয়ে এসেছি। বাজার থেকে না, আমাদের এখানে দোকানে এসেছিলো। তো এই পাউস মাছের রেসটাগুলো প্রচুর শক্ত, তো সাবধানে কাটবে তোমরা যারা কাটবে বাড়িতে। আমি তো কাটছি, খুব শক্ত। পাঙ্গাস মাছের কাঁটাগুলো প্রচুর শক্ত হয়, কাটতে অসুবিধা হয়। তো বন্ধুরা, আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি ভালো করে। তো অনেকগুলো পিস হয়েছে মাছটার। তো খাবো দুজন তিনজন মানুষ, তো এতগুলো মাছ রান্না করব না, অল্প কিছুটা করব, কিছুটা আবার রাত্রিবেলা রান্না করব। তো রেখে মনে খাওয়া ভালো কি না গরিব সংসারে। তো যারা এই পাঙ্গাস মাছ খাও না বন্ধুরা, গন্ধ লাগে, তাদেরকে আমি একটা টিপস বলছি যে পাতিলেবু হয় না, পাতিলেবুর রস যদি মাছের মাছটা ভাজার আগে পাতিলেবুর রস মাখিয়ে মাছটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে ভাজো, তো এই গন্ধটা কোনো থাকে না। পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে বলে অনেক মানুষ খায় না এই মাছটা, কিন্তু আমাদের বাড়িতে আমরা খাই সবাই। আমার ভালো লাগে ঝাল করলে, কোনো কুচো কাঁটা থাকে না, তো একটা বড় কাঁটা থাকে, তাই ভালো লাগে। তো আমার ছেলেও খেতে ভালোবাসে খুব। আর তোমরা যারা বন্ধুরা এই মাছটা অনেকে রান্না করেছো, তারা ভালো করেই জানো মাছটা ভাজার সময় কী পরিমাণে ফাটে, মানে এত ঠিকরোয় তেল ঠিকরোয় যে ভয় লাগে, মাছটা ভাজতে গেলেই ভয় লাগে, যেন মনে হয় চোখ টোক চলে যাবে না, হাতে ফোসকা পড়ে। এমনকি এই মাছটা ভাজতে গিয়েও জানো বন্ধুরা, আমি অনেকবার মানে আমার গায়ে অনেকবার ফোসকাও পড়ে গেছে। তো কি বলবো, যাই হোক, মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের কাছে আমি যে রেসিপিটা দেখাবো, পাঙ্গাস মাছ আর পুঁইশাক আলু দিয়ে, পুঁইশাক ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো সবসময় তো পাঙ্গাস মাছের ঝালই করি, আজকে ভাবলাম পুঁইশাক ডাঁটা আলু আর মাছের ঝোল করা যাক। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম কেমনভাবে পুঁইশাক ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করে। তো ফার্স্ট আমি কড়াইতে মশাল তেল, সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল তো দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে পেঁয়াজ আর পেঁয়াজের সাথে কয়েকটা লঙ্কা ছিল বাড়িতে, পাকা পেকে যাচ্ছিলো, তো লঙ্কাগুলো কয়েকটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে আমি তেলের উপরে নেড়ে নেবো, লাল লাল হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে আদা রসুন বেটে রাখা আদা রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু বাস হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি। তো আজকে আমি আদাটা দিতে পারিনি বন্ধুরা, কারণ আমার বাড়িতে আদা ছিল না, আর আমার জায়ের কাছে গেছি সেখানেও আদা পাইনি। তো আমি রসুন দিয়েই করলাম আর সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তরকারিটা সেন্ট হওয়ার জন্য। তো এরপরে আমি কেটে রাখা পুঁইশাক ডাঁটার আলু তুলে দেবো, ভালো করে কষতে থাকবো। যে কোনো আনাজ ভালো করে কষে নিলে আর আনাজের কোনো একটা কাঁচা গন্ধ থাকে না। তো আমি অনেকক্ষণ ধরে এই আনাজটা ভালো করে কষে নিয়েছি। তার এর মধ্যে আমি এবারে লবণ অ্যাড করব। তো সবাই তোমরা আন্দাজ মতো লবণ দিও। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো। তা বন্ধুরা, আমি আনাজটা ভালো করে অনেকক্ষণ তো কষে নিয়েছি। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে কষে নেওয়ার পরে আমি জল ঢেলে দিয়েছি। তো জল মাছের আন্দাজ মতো তোমরা সবাই জল দিও, কারণ এর মধ্যে মাছ দেবো তো মাছটাও তো ফুটবে। তো আমি একটু জল বেশি করে দিয়েছি, কারণ আলু আর মাছ সেদ্ধ হবে। তো ফোটা আমি দেখলাম যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তাই মাছটা দিয়ে দিয়েছি। তো আর এই কটা মাছ রেখে দিয়েছিলাম, কারণ ওই কটা মাছ রাত্রিবেলা করবো, আর এ কটাই করছি। তো আমি এর মধ্যে একটু ভেজে রাখা জিরে গুঁড়ো অ্যাড করব। তো তোমরা এর মধ্যে ভেজে রাখা জিরে গুঁড়ো দিতে পারো বা কাঁচা জিরে গুঁড়ো দিতে পারো বা গরম মশলাও অ্যাড করতে পারো, কোনো ব্যাপার না। তো ভালো লাগবে আশা করি পুঁইশাক ডাটা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। তো তোমরা বাড়িতে প্লিজ প্লিজ বন্ধুরা একটু ট্রাই করো। আর আমি ভাবছি এখন করে আমি বাড়িতে যা রান্না করব, যেটাই রান্না করি না কেন, তো তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ বন্ধুরা, আমি খুব মানে একটা গরিব ফ্যামিলিতে বিলং করি, তো তোমরা সবাই যদি আমার পাশে দাঁড়াও আমি কি করে তো বড় হতে পারবো। আমি আমি সত্যি আমার খুব আমি একটা অভাবী মানুষ, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর কোথায় একটু ভুল হচ্ছে আমাকে একটু ধরিয়ে দিও। আর আমার ভিডিও তোমরা দেখো, অবশ্যই দেখো, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা শেয়ার করো। তো আমার খুব ভালো লাগবে। আমার আমার পাশে যারা তোমরা সাবস্ক্রাইব করবে বা শেয়ার করবে বা কমেন্ট করবে, লাইক করবে, আমিও তোমাদের প্রোফাইল অর্থাৎ আইডিতে গিয়ে আমিও অবশ্যই লাইক কমেন্ট করে আসবো। আর দেখো সকলের খাওয়া হয়ে গেছে। আসলে আমি একটা অনলাইনে ক্লাস করছিলাম, তো ক্লাস করে উঠে দেখেছি আড়াইটা বাজে, সবাই খেয়ে নিয়েছে। আমার ছেলে আর তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, আমি একা খেতে বসেছি। তো চলো আমি খেয়ে নিই। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা। আর দয়া করে তোমাদের মানে দয়া করে বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, আমার পাশে একটু দাঁড়িয়েও, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি, আমার ভাইটাই কেউ নেই বন্ধুরা, আমি আমার বাবা মায়ের বড় মেয়ে, তাহলে আমার উচিত আমার মা বাবা বয়স হয়ে গেলে দেখা, কিন্তু আমি এই গ্রামে থেকে কিছুই করতে পারছি না। তো প্লিজ আমার পাশে থেকো। টাটা, বাই, সবাই ভালো থেকো।